বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? দেশীয় আড়ং বুটিক্স খুবই চমৎকার কিছু ডিজাইন এবং কালার থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফার্স্টে বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদম কটনের মধ্যে এবং reasonable প্রাইসে পেয়ে যাবেন। সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে। এটা ছিল সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে পেছনের অংশ। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্কিন প্রসেসে করা আছে। এগুলো কিন্তু রাবার পেস্ট স্কিনে, যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। শুধু বানানোর আগে একটু রোদে শুকায় নেবেন, না হয় আয়রন করে নেবেন এপিঠ ওপিঠ, তাহলে শাইনিংগুলো ভালো থাকবে, সহজেই শাইনিংগুলো নষ্ট হবে না। তো এ ছিল সালোয়ারটা, সম্পূর্ণ হচ্ছে আপনার 2.5 গজে পেয়ে যাবেন, কটন ম্যাটেরিয়াল। স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। বডি এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ 60-এর ঊর্ধ্বে করতে পারবেন। স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। সালোয়ার 2.5 গজ আছে। ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাত, দুই আঁচলে টার্সেল করা থাকবে। এই হচ্ছে টোটাল ওড়নার প্রসেসটা, সম্পূর্ণ সুতি কটনে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আঁচলটা, ঠিক আছে? তো প্রিন্ট প্রসেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রতিটা কালারই দারুণ থাকবে। আমি একে একে প্রতিটা কালার আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এবং কাজের মান দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট থাকতেছে স্কাই কালার। এ হচ্ছে ওড়নাটা, সি গ্রিনের সাথে হচ্ছে স্কাই কালার কন্ট্রাস্ট। এই যে, তো এটা হচ্ছে মেহেদি কালার, এটাও খুব সুন্দর একটা কালার। প্রতিটা কালারে দারুণ হবে, ফার্স্টে বলছি, এবং কন্ট্রাস্ট গুলো কিন্তু দেখার মতো হবে। নিখুঁত প্রসেসে পেয়ে যাবেন। অল ওভার বডিতে কিন্তু ছিটানো ওয়ার্ক করা আছে, ডলার বসানো আছে। এটা হচ্ছে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে। স্লিভসের কাপড় বরাবরের মতো প্রতিটাতেই পাচ্ছেন আলাদা করে এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এবং ভালো মানের টার্সেল করা আছে, টার্সেল গুলো একদম সেলাই করে বাইরে দেওয়া আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন ড্রেসগুলা। আর এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। এ হচ্ছে কন্ট্রাস্টটা, মেরুনের সাথে মেহেদি কালার কন্ট্রাস্ট, দারুণ কন্ট্রাস্ট। আর এখন যেহেতু অনেক গরম, তো এগুলো হচ্ছে আপনার হালকা কাজের মধ্যে, যেহেতু আপনার কারচুপি কাজ করা আছে, সিম্পলি কাজের মধ্যে খুব সুন্দর। এবং হচ্ছে আপনার office wear, varsity wear, school wear হিসাবে নিতে পারেন এগুলা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, সাথে হচ্ছে সি গ্রিনের কন্ট্রাস্ট। এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন এবং স্কুল ভার্সিটির জন্য বা বাইরে বেরোনোর জন্য অফিস ওয়্যার হিসাবে কিন্তু একটা আদর্শ জামা বলতে পারেন এগুলো। যেহেতু সিম্পলি কাজের মধ্যে, এখন অফিস ওয়্যার হচ্ছে আপনার স্কুলের জন্য তো অত গর্জিয়াস পার্টি ওয়্যার কেউ ইউজ করে না। তো এগুলো হচ্ছে আপনার যেহেতু হালকা কাজ আছে এবং কাজের মানও ভালো, কালারগুলো স্ট্যান্ডার্ড আছে, যে কোনোভাবে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তো এটা ছিল একটা হট পার্পল কালার, সাথে হচ্ছে মেহেদি কালার কন্ট্রাস্ট। এই যে প্রাইসও পাচ্ছেন একদম রিজনেবল। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র 1100 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিওর শেষের দিকে। আর যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। Bornil Fashion একটি হোলসেল শপ, চাইলে আপনারা হোলসেল নিয়েও বিজনেস করতে পারবেন এবং প্রোডাক্টের মান যথেষ্ট ভালো রয়েছে। এগুলো কালার যাওয়ার কোনো পসিবিলিটি নাই। তারপরে হচ্ছে বানানোর আগে আপনারা একটু কষ্ট করে রোদে শুকাই নেবেন, এপিঠ ওপিঠ বা আয়রন করে নেবেন, তাইলে হচ্ছে স্কিনের শাইনিংগুলো নষ্ট হবে না, অনেক ভালো টেকসই করবে। এটা হচ্ছে রেড কালার, এই যে একদম সিঁদুর লাল। ডিজাইনগুলো কিন্তু মার্জিত ডিজাইনে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, সালোয়ার থাকবে হচ্ছে সলিড এক কালার, ব্ল্যাক কালার পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট প্রসেস, ঠিক আছে। কন্ট্রাস্ট গুলো এক কথা দারুণ। আর আড়ং ডিজাইনের আসলে একটা আলাদা ইসে থাকে, যেহেতু দেশীয় একটা ট্র্যাডিশনাল একটা ভাব থাকে এগুলোর মধ্যে। তো এটা হচ্ছে ডিফারেন্ট আরেকটা ডিজাইন। এটার লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এটাও কিন্তু খুব সুন্দর করে এখানে কারচুপি দিয়ে ফ্লাওয়ার করা আছে, তারপরে হচ্ছে ডলার বসানো আছে নিচে থেকে। এটা হচ্ছে প্যানেলটা, তারপরে হচ্ছে পেছনের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্লুর সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়না। দুইটা ডিজাইনের মধ্যেই কিন্তু হচ্ছে অনেকগুলো কালার থাকতেছে। আর যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে হবে। আর যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি ভিডিও শেষে থেকে অ্যাড্রেসটা দিয়ে দিব। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস 1100 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুনের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্ট। তারপরে এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাতেই কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, টার্সেলগুলো একদম সেলাই করে বাঁধা দেওয়া আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। কারচুপির মানটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। এই যে একদম নিখুঁত প্রসেস, একদমই নিখুঁত প্রসেস মাশাআল্লাহ, অনেক সুন্দর করে প্রসেসগুলো করা হয়েছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। আর হচ্ছে রিকোয়েস্ট থাকবে যারা চ্যানেলটা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের প্রতিনিয়তই বিভিন্ন প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। পাশে বেল আইকনটি অন করে দিবেন, তাতে করে হচ্ছে নোটিফিকেশনগুলো সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এটা হচ্ছে আরেকটা কালার। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কনফার্ম করতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা। ফার্স্টে বলছিলাম যে কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ হবে, দেখেন মাশাআল্লাহ কন্ট্রাস্টগুলো আসলেই কিন্তু খুব সুন্দর। তারপরে হচ্ছে লাস্ট ওয়ান ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে এটা ব্ল্যাকের সাথে রেড কালার পেয়ে যাবেন। এবং যদি কারো ফেস্টিভ্যালের জন্য, বিয়ে শাদী কোনো অনুষ্ঠানের জন্য হচ্ছে হিউজ লাগে, সেক্ষেত্রে আমরা দিতে পারবো, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। আর আবারও বলছি, যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা। তো এই ছিল কালেকশন। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।